পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মধ্য ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। এবারে জানিয়ে দিব মোজাম্বিকে কারাগারে দাঙ্গায় নিহত 33, পালালো 1500 বন্দী। এবারে থাকছে সংবাদ মাধ্যমের গাড়িতে বোমা হামলা, 5 সাংবাদিক নিহত। এদিকে সিরিয়ায় আসাদ অনুগতদের গুপ্ত হামলায় নিরাপত্তা বাহিনীর 14 সদস্য নিহত। আরও জানাবো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাশার আল আসাদের স্ত্রী আসমা। সব শেষে জানিয়ে দিব খামেনিকে শাসালেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মধ্য ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। মধ্য ইসরায়েলের তেল আবিব এলাকায় আবারও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি সম্প্রদায়। বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, এ ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি ভূখণ্ডে ঢোকার আগেই তা প্রতিহত করা হয়েছে। তবে এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েল হামাস যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে দুদিনের মধ্যে এটি ছিল হুতিদের দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাশাপাশি হুতিরা লোহিত সাগর ও এডেন উপসাগরের জাহাজগুলোর ওপারেও হামলা চালিয়েছে। এই হামলার ফলে জাহাজ চলাচলের গুরুত্বপূর্ণ রুটগুলোতেও বিঘ্ন সৃষ্টি হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা সাম্প্রতিক এ দিনগুলোতে হুতিদের বিষয়ে আরও স্পষ্ট ভাষী হয়ে উঠেছেন। তারা ইরান সমর্থিত এ গোষ্ঠীটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মঙ্গলবার প্রকাশিত ইসরায়েলি সামরিক বাহিনীর তদন্ত অনুযায়ী অগাস্টে গাজায় আটক 6 জন পণবন্দির মৃত্যুর জন্য ইসরায়েলি সেনাদের অনিচ্ছাকৃত উপস্থিতিতেই দায়ী। মোজাম্বিকে কারাগারে দাঙ্গায় নিহত 33, পালালো 1500 বন্দী। মোজাম্বিকের রাজধানী মাপুতোর এক কারাগারে দাঙ্গায় 33 জন নিহত ও 15 জন আহত হয়েছেন। এই দাঙ্গার সুযোগে কারাগারটি থেকে প্রায় 1500 জনেরও বেশি বন্দী পালিয়ে গেছে। বুধবার দেশটির police commander general Bernardino Rafael একথা জানান। তিনি আরও জানান, মাপুতো কারাগার থেকে পালিয়ে যাওয়া 1500 বন্দীকে আবারও আটক করা হয়েছে। অক্টোবরে অনুষ্ঠিত বিতর্কিত নির্বাচন নিয়ে শুরু হওয়া রাজনৈতিক অস্থিরতার মধ্যেই কারাগারে দাঙ্গার এই ঘটনা ঘটল।
সংবাদ মাধ্যমের গাড়িতে বোমা হামলা, ৫ সাংবাদিক নিহত। গাজার একটি হাসপাতালের পাশে ইসরায়েলি হামলায় ৫ সাংবাদিক নিহত হয়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং স্থানীয় সাংবাদিকেরা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। আল কুদস today চ্যানেলের সাংবাদিকরা নুসেইরাত শরণার্থী শিবিরে অবস্থিত আল আওদা হাসপাতালের পাশে সংবাদ সংগ্রহ ও ভিডিও ধারণ করছিলেন। তখন তাদের সম্প্রচার গাড়িটিতে ইসরায়েলি বিমান বোমা ফেলে, এতে ওই হতাহতের ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালে আল জাজিরার সংবাদদাতা আনাস আল শরীফ এ বর্ণনা দেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যাচ্ছে একটি গাড়ি আগুনে পুড়ে গেছে, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। সাদা রঙের গাড়িটির পেছনে বড় লাল অক্ষরে প্রেস শব্দ তখনও স্পষ্ট এবং দূর থেকে লক্ষণীয়। নিহত সাংবাদিকদের নাম Fadi Hassouna, Ibrahim Al Sheikh Ali, Mohammad Al Ladah, Faisal Abu Al Qumshan এবং আয়মান আল জাদি। আল জাজিরার আনাস আল শরীফ বলেছেন, নিহত আয়মান আল জাদি তার স্ত্রীর জন্য হাসপাতালের সামনে অপেক্ষা করছিলেন। তার স্ত্রী অন্তঃসত্ত্বা, প্রসব ব্যথার কারণে তাকে হাসপাতালে আনা হয়। এই সন্তানই তাদের প্রথম সন্তান হতে চলছে। আসাদ অনুগতদের গুপ্ত হামলায় নিরাপত্তা বাহিনীর ১৪ সদস্য নিহত। সিরিয়ার পশ্চিমাঞ্চলে অভিযানের সময় দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বাহিনীর গুপ্ত হামলায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বাহিনীর ১৪ সদস্য নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন ১০ জন। সিরিয়ার নতুন বিদ্রোহী যোদ্ধাদের নেতৃত্বাধীন কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। তারা বলছে, মঙ্গলবার সিরিয়ার ভূমধ্যসাগরীয় বন্দর তারতুসের কাছে গুপ্ত হামলা চালানো হয়েছে, খবর বিবিসির। এ প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানীর দামেস্কর নিকটবর্তী কুখ্যাত সাইদনায়া কারাগারের সঙ্গে জড়িত এক সাবেক কর্মকর্তাকে গ্রেপ্তারের সময় নিরাপত্তা বাহিনীর সদস্যরা হামলার শিকার হন। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, এ সংঘর্ষে ৩ জন বিদ্রোহীও নিহত হয়েছেন। HOHR আরও জানিয়েছে যে পরে নিরাপত্তা বাহিনী সেখানে অতিরিক্ত সেনা পাঠায়। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, পৃথক ঘটনায় সিরিয়ার কর্তৃপক্ষ কেন্দ্রীয় শহর হোমসে রাতভর কারফিউ জারি করেছে। আলাওয়াইট মাজারে হামলার ভিডিও প্রকাশের পর অস্থিরতা দেখা দিলে এই কারফিউ জারি করা হয়। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এটি একটি পুরনো ভিডিও যা গত নভেম্বরের শেষে বিদ্রোহীদের আলেপ্পো আক্রমণের সময় ধারণ করা হয়েছিল এবং ওই সহিংসতার জন্য অজ্ঞাত গোষ্ঠীগুলোকে দায়ী করা হয়। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাশার আল আসাদের স্ত্রী আসমা। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের স্ত্রী আসমা আল আসাদ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। লিউকেমিয়ার গুরুতর অসুস্থ হওয়ায় চিকিৎসকরা তাকে আইসোলেশনে রেখেছিলেন। এই মুহূর্তে তার বেঁচে থাকার সম্ভাবনা ৫০%। ব্রিটিশ সংবাদমাধ্যম the Telegraph বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৯ সালে আসমা স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। এক বছর চিকিৎসা শেষে তিনি সুস্থ হন, কিন্তু চলতি বছরের মে মাসে রক্তের ক্যান্সারে আক্রান্ত হন তিনি। রাশিয়ায় চিকিৎসা শেষে সুস্থ হলেও শরীরে আবারও ক্যান্সার ফিরে এসেছে। নাম প্রকাশ না করার শর্তে টেলিগ্রাফকে একটি সূত্র বলছে, আসমা মারা যাচ্ছেন। এরপর একটি সূত্র বলছে, তার বেঁচে থাকার সম্ভাবনা মাত্র 50-50। শারীরিক অবস্থা যেন আরও খারাপ না হয় সেজন্য তাকে আইসোলেশনে রাখা হয়েছে। গত ৮ ডিসেম্বর বিদ্রোহীরা সিরিয়ার রাজধানী দামেস্কে প্রবেশ করার পর দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান বাশার আল আসাদ। তবে অসুস্থ থাকায় আসমা আগে থেকেই মস্কোতে অবস্থান করছিলেন। খামেনিকে শাসালেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। আঙ্কারার সুরেই কথা বলছেন সিরিয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল শিবানি। সিরিয়া নিয়ে মাথা না ঘামাতে শাসালেন ইরানকে। ইরানকে সিরিয়া থেকে আউট করতে শখ কষেছিলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, আর তা বাস্তবে রূপ দেয় হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহীরা। বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে দায়িত্ব নিয়েছেন গ্রুপটি, খবর আনাদুলু এজেন্সির। গত ১৩ বছর ধরে চলা গৃহযুদ্ধের পর ৮ ডিসেম্বর বাশার আল আসাদ ক্ষমতা ছেড়ে সিরিয়া থেকে পলায়ন করেন। বাশার আল আসাদকে টিকিয়ে রাখতে শত শত কোটি ডলার ঢেলেছে ইরান। এমনকি ইরান নিজেদের বিপ্লবী গার্ডও মোতায়েন করেছিল সিরিয়ায়, তবে শেষ রক্ষা হয়নি। বাশার আল আসাদের পতনে এই অঞ্চলে ইরানের জন্য বড় ধাক্কা বলে মনে করেন। এবার ইরানকে জোরালো ভাষায় সতর্ক করলেন আল শিবানি। মঙ্গলবার তিনি বলেন, সিরিয়ায় যেন বিশৃঙ্খলা না ছড়ায় ইরান। সিরিয়ার জনগণের ইচ্ছা ও দেশটির সার্বভৌমত্বের প্রতিও ইরানকে সম্মান জানাতে বলছেন আল শিবানি। এক্সে দেওয়া এক পোস্টে আল শিবানি এসব কথা বলেন।